সকাল দশটার সময় ঘুম থেকে উঠে বিছানার মধ্যে ল্যাদ খাচ্ছিলাম। ঠিক সেই টাইমে ছোট ভাই ফোন করলো, ফোন করে বলল আজকেই আসতে হবে, আমি জানি না, আমি গাড়ি পাঠাচ্ছি, তাড়াতাড়ি তোমরা বেরিয়ে পড়ো। মানে এটা শ্রীর পাপাকে বলল। তো তারপর হচ্ছে গিয়ে শ্রীর পাপা ডিসিশন নিল যে না তাহলে চলেই যাই, আর তোমাদেরকেও দিয়েও আসি। তারপর হচ্ছে ছোট ভাই ঠিক বিকেল পাঁচটার সময় চলে এলো গাড়িটা নিয়ে। এইবার যে ড্রাইভারটা এসছিল, ড্রাইভারটা একটা অসভ্য, সত্যি কথা বলতে একদমই আমার একদমই ভালো লাগেনি ড্রাইভারটাকে। সে ট্রলিটা নিয়ে গাড়িতে তুলবে না। তারপরে হচ্ছে গাড়িটা হচ্ছে প্রথমত খারাপ, তাকে বললাম যে আমার একটু এদিকে শপিং করার আছে, উনি যাবে না। তারপরে একটু আমি চোখ গরম করেই বলেছি, তারপরে ঠিক গেল। তারপর দেখতেই তো পেলে দুই দুজনে মিলে হচ্ছে গাড়ি ঠেলছে, কারণ একটা বাজে ব্যাপার না বলো তো। তারপরে এই যে বেরিয়ে যাচ্ছে, এখন একটু যাবো আজকালের দিকে, তারপরে চলো যাওয়া যাক।
Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কেউ ভুলবে না, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনো ফলো করনি তারা পেজটাকে ফলো করে দিও। আর আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে আমি গাড়িতে আছি, তো এখন আবার একটু আজকালে যাব, মেয়ের জন্য দুজোড়া সক্স নেব আর একটু মিষ্টি নেব। মিষ্টি নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিচ্ছি, মানে বাপের বাড়ি যাচ্ছি ফাইনালি। তো বাড়িতে গিয়ে যাই না মার সাথে যুদ্ধ শুরু হবে কি না, বাড়ির এই জিনিস ঠিক নেই কেন, ওই জিনিস ঠিক নেই কেন, যেটা আমার প্রত্যেকবার হয়ে থাকে। আর এই যে স্নিগ্ধা, কেমন লাগছে মাম্মি? ভাল লাগছে? মামা বাড়ি যাচ্ছ? আর এই যে আমার ভাই আমাদেরকে নিতে এসছে, ছোট মানে ছোটর কথা সবাই বলে, সবাই স্নিগ্ধার স্কুলের।
এখানেই সাইড করে দাঁড়াও, তাহলে ঢুকায় দাও, যা করবা করো।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, সোজা ঢুকিয়ে দাও, সামনে এগিয়ে যাবা, আমি আমি হেঁটে চলে যাব, তোমরা মিষ্টির দোকানে চলে যাও, ঠিক আছে?
তারপর যখন বাড়ি থেকে বেরিয়ে দেখলাম বাড়ির সামনে গাড়িটা না রেখে বেশ একটু দূরে রেখেছে। এবার হচ্ছে আমার কথা, তোকে আমি গাড়িটা পুরোপুরি ভাড়া নিয়েছি, এবার আমি তোকে যেদিকে যেতে বলবো তুই সেদিকে যাবি, আর যেভাবে চলতে বলবো সেভাবে চলবি। তা না, ড্রাইভারের এমন একটা ভাব ছিল, আমার একদম গা জ্বলে উঠেছিল। আর আমার ভাই প্রথমে এই গাড়িটা ঠিক করেনি, অন্য একটা গাড়ি ঠিক করেছিল, সে আবার কোথায় একটা চলে গেছে অন্য ভাড়ায়। তারপর হচ্ছে গিয়ে ওই ড্রাইভারটাই আবার এই ড্রাইভারটাকে পাঠিয়েছে। একদমই ভালো লাগেনি, মানে মানুষের ব্যবহারই হচ্ছে সব কিছু। আর তাছাড়া আমরা আগে যার গাড়িতে যাতায়াত করতাম, সন্তোষ নাম ছিল ড্রাইভারটার, তো ও হচ্ছে সত্যিই খুব ভালো, ওর মানে সব কিছুই ভালো, গাড়িটাও ভালো ছিল। আর এই গাড়িতে উঠে আমার প্রচণ্ড গা গোলাচ্ছিল, এতটা গা কখনোই গোলায় না, ভীষণ গা গোলাচ্ছিল আর বমি পাচ্ছিল, মানে খুব খারাপ লাগছিল, শরীরটা খারাপই লাগছিল। তো দেখো এখন আমরা হচ্ছে গিয়ে বাড়ির দিকে, বেশ বাড়ির কাছেই চলে এসেছি প্রায়। এটা হচ্ছে কোথায় ছিল, এটা মনে হয় বোতবাড়িতে ঢুকবো ঢুকবো ঠিক সেরকম একটা সময়। চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই যারা নতুন তারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না। তো একদম সোজা বাড়িতে ঢুকে গেলাম। বাড়িতে দেখতে পেলাম আমার ভাইয়ের নতুন বিজনেস শুরু হয়েছে, আর আমাদের তো আগে হোটেল ছিলই। তো ওর মালপত্র হচ্ছে রাখার জায়গা নেই বলে গোটা বাড়িতেই দেখো মাল দিয়ে ভরে রেখেছে। তো এদিকে হচ্ছে গিয়ে দেখো সোফার মধ্যে দেখলাম কিছুই নেই। তারপরে যে সোজা একদম ঘরে চলে এলাম। ঘরে এসে দেখি বর এসেই আগে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে গেছে।
আমরা বাড়ি আসবো বলে ছোট বাড়ি ঘর পরিষ্কার করছে। এদিকে দেখছো কোনো ঝুল নেই,
ঝাঁ চকচকে করে দিয়েছে।
এরকমই থাকে।
সেই একবার এসেছিলাম।
আমাদের ওই ঘরও পরিষ্কার থাকে এখন।
মানে এবার সত্যি গেস্ট নিয়ে আসছে বাড়িতে। কিন্তু
না, আমাদের ওই ঘরও পরিষ্কার থাকে এখন।
কোন ঘরে?
ওই ঘরে তোমাদের জন্য ওই ঘর।
ওই ঘরটা।
কেন কেন?
তাহলে খাটটা
ফাইনালি বাড়িতে চলে এলাম। এসে খুব ভালো লাগছে, কারণ সব কিছু একদম ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে আমার মা আর আমার ভাই। আর আমার হচ্ছে কাশি হচ্ছে, আর গাড়িটা গাড়িতে উঠে না আমার বমি পাচ্ছিল। কেন এত বমি পাচ্ছিল বুঝতে পারছি না। বমি পাচ্ছে, মাথা ঘুরাচ্ছে, টেনশন হচ্ছে।
অভ্যাস নাই তো গাড়িতে চড়ার।
না না টেনশন হচ্ছে, টেনশনে পড়ে যাচ্ছি যে মাথা ঘুরালো, বমি পাচ্ছে, এরকম কেন হচ্ছে? এটা একটা টেনশনের বিষয় না। আমি বাড়িতে এসে মনে হচ্ছে আমাকে বেশি সুন্দর দেখাচ্ছে, দেখো তো।
নরম মানুষ, বড়লোকের বেটি, ঠিক আছে, ট্রেনে বাসে চড়ে অভ্যাস নেই, তাও গাড়িতে চড়ারও অভ্যাস নেই।
এই যে দেখো, ওরিও বিস্কুট দিছে দোকানদার।
কই এই বিস্কুটটা আরো মুখেই দিবে না।
অরেঞ্জ বিস্কুট আরো খাবে না।
ওই বিস্কুট যা আবার মুখে দিত, এই বিস্কুট মুখে দিবে না।
কেন এটা নিয়ে আসলেই তো হয়।
ওইটা ওইটা নিয়ে যা, ওটার দাম যে এটার দাম ওটাই নিয়ে কি ওই ওই বিস্কুট দাও, বিস্কুট খাই না।
হ্যাঁ বলো বলো বলো।
তো আমি যদি মেয়েটার কোথাও যদি রাখার জায়গা হতো যেখানে মেয়েটাকে রেখে যেতাম, তাহলে তোমাকে না ওই ভিড় বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে যেতাম।
হুম হুম কেন,
সারা জীবনে বাসে চড়ার এই শখ মিটে যেত। এত বাসে যাবো বাসে যাবো করতে থাকো, গাড়িতে বসে আরামে পা হাত পা ছড়িয়ে ঘুমাতে ঘুমাতে ইসে লজ্জা লাগে না।
কি হয়েছে? একটু বাসে ওঠার ইচ্ছা হয়েছে তো উঠতে পারি না?
কি হয়েছে দিদা তোমার?
চোখ মুখগুলো
কেউ হবে না। আসো, জল খাবা?
জল খাও, দুধ নিয়ে এসে।
ওর ঘুম পেয়েছে, খুব ঘুম পেয়েছে।
ওর এই ওষুধ তো আসার কথা ছিল, অরবিন্দর কাছে যাই দেখ ছোট ওষুধটা চলে আসার কথা
Welcome.
এই দেখো জ্যোতি চলে
ছিল।
Hello Shri,
এসছে, hello করো।
মিমি
কেমন আছো?
বলো
বলো কেমন আছো?
বলো, একটা কথা বলেনি এখনো এসে।
এই মা, তুই মোটা হয়ে গেছিস তো।
হুম, এটা তো দারুণ মোটা হচ্ছে,
না, ফোনে দেখে অতটা বোঝা যায় না, মুখটা একটু মোটা মোটা লাগছে।
বোঝা যায় না, না তাই না?
হ্যাঁ, কেমন আছো তুমি?
শ্রীবাবা শ্রীবাবা আমাকে মোটা লাগছে, ও শুনে হাসছে।
হ্যাঁ গো, সত্যি আমার কাছে মোটা লাগছে।
আসলে অনেকদিন পরে দেখা।
না, আমাদের এখানকার যে শ্মশানকালী পুজো হয়েছিল সেই পুজোর প্রসাদ আমার মা দেখো রেখে দিয়েছে, কিন্তু আমার মা এই প্রথম কালী পুজো করতে পারলো না। না এই প্রথম না, এই প্রথম তো। আর কারণ হচ্ছে আমার কি জ্যাঠতো এক দাদা মারা গেছে, তার জন্য। আর এখানে স্নিগ্ধার দুধ দিয়েছে এক বাটি, আর বিছানার মধ্যে সব এনে দিচ্ছে। এখানে মুড়ি নিয়ে এসছে, এই যে মুড়ি, স্নিগ্ধা মুড়ি খেতে খুব ভালোবাসে তার জন্য। আর এখানে আছে নলেন গুড়ের সন্দেশ, এটা আমি নিয়ে এসেছি। এবার হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর এদিকে আমার বরকে দিয়ে দিয়েছে, এটা কি কি বলে জানা, গাঠিয়া না? গাঠিয়া বলে না?
হুম হুম।
গাঠিয়া, গাঠিয়া খাচ্ছে মেয়ে আর বর দুজনেই গাঠিয়া খাচ্ছে। এই দেখো শ্রীর জন্য হামানদিস্তা কেনা হয়েছে এই ছোট্ট, কারণ ওর তো ঠান্ডার ধাস ছোটবেলা থেকেই, তাই এই তুলসী পাতার মধু বেটে খাওয়ার জন্য, মধু বেটে না মানে তুলসী পাতাটা বেটে রস করে মধু দিয়ে খাওয়ার জন্য শ্রীর দিদা এটা কিনে রেখেছে শ্রীর জন্য। আর এটাতে তোমার হচ্ছে কি শুকনো মশলা, মানে শুকনো মশলা ভাজা মশলাগুলো গুঁড়ো করা যায়। আমাদের বাড়িতে আছে বড়টা, আমাদেরটা কয় কিলো মা? পাঁচ কিলোর মনে হয় না, অনেক বড়, আমার বাবা কিনেছিল এটা। কি এই দেখো, এই কাকিমা আমাদের জন্য ভাকা করে নিয়ে এলো, ওনার ভাকার দোকান আছে, আমার কাকার বাড়িতে রান্না করে। আসার সঙ্গে সঙ্গে একদম গরম গরম ভাকা, বাড়ি আসার সঙ্গে। Good morning.
আমি ছাদে গেছি বলে মেয়ের খাবারটাও মা ছাদে নিয়ে গেল, যাতে মেয়ে একটু খায়। মেয়ে তো এখানে এলে খেতে চায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটাই দেখাচ্ছিলাম, এতগুলো ভাত মেয়ের বাবাও খাবে না, মেয়েকে দিয়েছে।